আমারে বলছে আমি সাংবাদিক নবীকে বলি না বলি মেসেঞ্জার মেসেঞ্জার মানে কি মেসেঞ্জার তো আরো খারাপ শব্দ ব্যাংকে যতগুলো পোস্ট আছে দেখবেন তার একটা পোস্ট আছে মেসেঞ্জার এই যে সামা টেঙ্গে দেয় পানি মানি তো খুব ভালো পোস্ট এই কথা বলছ না কেন রসুল শব্দটা এসেছে রসুলুন থেকে রিসালাত এই রেসালাত শব্দের শান্তি করতে হচ্ছে পিয়ন সংবাদ বহন করে যারা নিয়ে যায় তাদেরকে পিয়ন বল বলা হয় কথা বলে না কেন কিন্তু রসুল্লাহকে পিয়ন আপনি বলতে পারবেন না এই হিসাবে আমি যদি মুখ ফুসকি বলেও ফেলি রসুল্লাহ বা নবী মানে সাংবাদিক আমি তো সরি বলেছি আমি তো মাপ চেয়েছি এমনকি রাতে তাহার পড়ে আমি মাপ চেয়েছি আমি আশা করছি আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে কিন্তু আপনি কাফের বলে কি করলেন আমার মনের অবস্থা আপনি জানেন না আন্দাজে কাফের ফতোয়া দিয়ে আপনি এখন নিজেই কাফের আজকে ফেসবুকে একজন লিখেছে অমক পীর সাহেব কাফের আসলেও কাফের নেহাত ফতোয়া আসে আপনার আপনার ফতোয়া তো হাসিনার বিরুদ্ধে শুনি না আপনার ফতোয়া ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে শুনি না আপনার বিরুদ্ধে ফতুয়া তো উবায়দুল কাদের বিরুদ্ধে শুনি না আপনার ফতুয়া সাইন চাকলাদারের বিরুদ্ধে শুনি না আপনার যত ফতোয়া সব আমির হামজা আর মিজান রমানা সারির বিরুদ্ধে আপনি নাম নিয়ে বসে আছেন এই নামটাই তো আমার কাছে মনে হয় যে এটা একটা নতুন জিনিস ইসলামে পীর বলে কিছুই তোমরা পাই না কিসের পীর আপনি আমি আপনাকে ছোট খাটো করার জন্য না পীর শব্দটা যে নিয়েছেন এটা কোন জায়গায় আছে বলেন আপনি যে বলছেন নবীকে সাংবাদিক বলা যাবে না যে মেসেঞ্জার বলা যাবে কোন ফাঁকে আপনি যে নিজেই বললেন নবী মেসেঞ্জার এই কথা বললেন নবী সম্মান আরো খাটো হয় ব্যাংকে যারা পানি চা টেনে দেয় তাদেরকে আমরা মেসেঞ্জার বলি এরকম একটা পোস্ট আপনি নবীর নামে লাগিয়ে দিলেন আর সাংবাদিক যে কত উপরের পোস্ট সেটাকে আপনি ফালতু শব্দ বললেন উল্টা নাম দিয়ে আবল বল করে আমারে নাই ছোট করেন কিন্তু সারা পৃথিবীর যারা হকানি সাংবাদিক যারা ন্যায় না তার উপরে টিকে আছে সাংবাদিক মাহমুদুর রহমানকে আপনি খাটো করেছেন এক কথা বলছেন না কেন সাংবাদিক ইলিয়াসকে আপনি খাটো করেছেন সাংবাদিক কনক সরোয়ারকে আপনি খাটো করেছেন যারা জীবনের উপরে রিক্স নিয়ে সংবাদগুলো গুলো প্রচার করে সেইটাকে আপনি বললেন আমি যে কথা তুলেছিলাম এটা বোঝানোর জন্য বলছি দায়িত্ব পালন করা দরকার জমিনে আজ হাজার পীর এই দেশে আটচল্লিশ হাজারের উপরে পীর আমি তো যতটুকু খোঁজ রাখি পৃথিবীতে এমনও দেশ আছে যে আটচল্লিশ হাজার মানুষও নেই অথচ পীর এই দেশে আটচল্লিশ হাজার এত পীর একটা কেউ রাজপথে পাওয়া যায় না জমিনে পাওয়া যায় না নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপরে লাঠি দিয়েছে থুতু দিয়েছে সেখানে ফতোয়াবাজি করতে পারো না আটচল্লিশ হাজার পীর যদি একবারে রাজপথে নেমে বলে এর বিচার না হলে কেউ দরবারে ফেরত যাব না বিচার কালকে হবে কোথায় আছেন আপনি আপনি তো শত ভড়ি আর জব বানিয়ে ব্যস্ত আছেন আপনি বলেন তো বাংলাদেশের একটা পীরকে দেখান যার ভড়ি বড় না দেখান আমি তো যতগুলো দেখেছি ওদের ভড়ি আর জব বাছাড়া কিছু পাইনি এত বড় বড় ভড়ি যেটা হতোয়াবাজি করে কাফের বলে ওরও ভড়ি এরকম চেয়ারে বসলে মনে হয় যে মা মাছ পেট মোটা মাছ আমার মনে হয় এই দেশে মধ্যে দিন যারা করতে চায় হ্যাঁ তাদের ছোটখাটো ভুল তুটি থাকতে পারে আপনি কি করছেন তাদের মতো এই সতেরো বছর জুলুম সহ্য করেছেন গেছেন আপনি রিমান্ড কি বসেন এগারো ঘন্টা মানে টাঙিয়ে রেখেছিল উল্টুকি মাঝায় দৌড় দিয়ে আপনারা কয়েক ঘন্টা টাঙিয়েছে বলো রসুলের মর্যাদা সাদা রাখেনা রসুলের মর্যাদা ঠিক রাখতে গিয়েই তো তিন বছর সেল খাটলাম আমি প্রথম তিনি যদি মেনে নিতাম যে ঠিক আছে বাবা তিন বছর না তিন ঘন্টা আমার ছেলে থাকা লাগতো না আর থেকে যখন নিয়ে যাচ্ছিল প্রতি মধ্যে দিত কারণ যাওয়ার সময় তো বারবার আমার ছাত্রলীগের শুধু ওলামা লীগ বলে একটা দল ছিল ওই সময় ছিল না ওই দলের সদস্য হবেন শুধু বিশ্ববিদ্যালয় বাকি আপনার কিছু করা লাগবে না কারণ আপনি আসলে আমরা অনেক মানুষ নিয়ে আসতে পারবো এই ধানটাই ছিল তারা আমি একবারে কাটসাট বলেছিলাম না আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন মিথ্যা মামলা দিয়েছেন এটা আমি জানি যেন আরো দিন